হ্যালো বন্ধুরা, ভূত আর জিন তারা কি সত্যি আমাদের চারপাশে থাকে? তুমি কখনো অনুভব করেছো রাত গভীর হলে কেউ যেন তোমার পাশ দিয়ে হেঁটে গেল, অথচ চারপাশে কেউ নেই? অনেকেই বলে এটা কেবল কল্পনা, আবার কেউ বলে না, এটা সেই অদৃশ্য জগতের অস্তিত্ব। আজ আমরা জানব ভূত আর জিন আসলে কি তারা আছে, আর যদি থাকে কোথায় থাকে তারা। ইসলাম ধর্মে বলা হয় জিন হলো একটি সৃষ্টি যারা আগুন দিয়ে তৈরি। সূরা জিনে বলা হয়েছে, আমি মানুষ ও জিনকে কেবল আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। অর্থাৎ তারা আছে আমাদেরই মতো, কিন্তু চোখে দেখা যায় না। হিন্দু ধর্মেও রয়েছে ভূতের উল্লেখ, প্রেত, পিশাচ, ভূত নামে। পশ্চিমা সংস্কৃতিতে গোস্ট বা স্পিরিট নিয়ে রয়েছে হাজার হাজার বছরের ইতিহাস। গল্প কাহিনী, এমনকি যুদ্ধের মধ্যেও ভূত বা অদৃশ্য শক্তির প্রভাব লক্ষ্য করা যায়। কিন্তু বিজ্ঞান কি বলে? বিজ্ঞান বলে প্রমাণ ছাড়া কিছু বিশ্বাস করা যায় না। এখনো পর্যন্ত ভূত বা জিনের অস্তিত্বের কোনো প্রমাণ নেই। তবে বিজ্ঞানীরা এটাও বলেন, মানুষ যখন গভীর ভয়, নিঃসঙ্গতা বা ট্রমার মধ্যে পড়ে, তখন তারা হ্যালুসিনেশনের মধ্যে দিয়ে যায়। তবে কিছু ঘটনা এমন আছে যেগুলোর ব্যাখ্যা আজও বিজ্ঞান দিতে পারেনি। 2017 সালের কোনো একটি জায়গায় এক তরুণ নতুন বাসায় ওঠে। প্রথম কিছুদিন সব ঠিকঠাক ছিল, কিন্তু রাত হলেই সে শুনতে পেত কার যেন পায়ের আওয়াজ। দরজা খুলে দেখত কেউ নেই। এক রাতে সে ঘুমিয়েছিল, হঠাৎ কার যেন ঠান্ডা হাত তার গলায় চেপে ধরেছে। সে চিৎকার করতে যায়, কিন্তু মুখ থেকে শব্দ বের হয় না। তারপর একদিন সে বাসাটা ছেড়ে দেয়। তবে আশ্চর্য বিষয়, ওই বাসায় এর আগেও দুজন একই অভিজ্ঞতা পেয়েছে। কি ছিল সেটা? মানসিক ভ্রম নাকি সত্যিকারের কোনো অদৃশ্য শক্তি? অনেকেই বিশ্বাস করে জিন বা আত্মা থাকে নির্জন জায়গায়, পুরনো বাড়ি, জঙ্গল অথবা কবরস্থানে। তাদের আলাদা আলাদা জগৎ আছে, যেটা মানুষের জগতের পাশে কিন্তু অদৃশ্য। মুসলিম বিশ্বাস করে জিনেরাও পরিবার করে থাকে, খায় দায়, এমনকি বিবাহ করে।
তাদের মধ্যেও ভালো আর খারাপ আছে, তবে তারা চায় না মানুষ তাদের বিরক্ত করুক। তাই কিছু জায়গা না গিয়ে সাবধান থাকতে বলা হয়, যেমন রাতের কবরস্থান, পরিত্যক্ত বিল্ডিং কিংবা গভীর জঙ্গল। ভূত জিনের অস্তিত্ব নিয়ে বিতর্ক চলছে। বিজ্ঞান বলে না, ধর্ম বলে আছে, কিন্তু হাজার বছরের অভিজ্ঞতার মানুষের ভয় বলেছে কিছু একটা আছে যা চোখে দেখা যায় না কিন্তু অনুভব করা যায়। তোমরা কি কখনো এমন অভিজ্ঞতায় পড়েছ? কমেন্টে লিখে যাও। যদি এরকম অভিজ্ঞতা থাকে অবশ্যই তোমাদের কমেন্টে সেই ঘটনাটি শেয়ার করবে। ধন্যবাদ, ভালো থেকো। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব।